Hello বন্ধুরা, আমার পেছনে যে বাগানটি দেখতে পাচ্ছেন এটি হলো ঢোল কমলি গাছের বাগান। তো বন্ধুরা, এটি গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এই গাছটি ছড়িয়ে ছিটিয়ে দেখা যায়, অযত্নে বেড়ে ওঠে। তবে এই গাছের কিন্তু এক অসম্ভব ভেষজ গুণ রয়েছে বন্ধুরা, তা হয়তো আমরা অনেকেই জানি না। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি একটি ক্যানেলে। এটিকে অনেকে তিস্তা ক্যানেল বলে থাকে, কারণ তিস্তা নদী থেকে কিন্তু এই ক্যানেলটি কৃত্রিমভাবে কেটে আনা হয়েছে এই অঞ্চল দিয়ে, মূলত জলসেচের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই ক্যানেলেই যেহেতু এখন গ্রীষ্মকাল চলছে, তো জল কিন্তু একদম শুকিয়ে রয়েছে। দেখো বন্ধুরা, এই হলো ঢোল কমলি গাছ। তো দেখতেই পারছো পাতাগুলো তোমরা, অনেকটা কলমি শাকের মতো পাতা রয়েছে। এই হলো এই কাণ্ড। আর এই দেখো অনেক কুড়ি ফুটেছে, ফুলগুলো অনেকটা কিন্তু কলকি ফুলের মতো। তোমাদের দেখানোর চেষ্টা করব ফুল। এই যে বন্ধুরা, একটা ফুল দেখতে পেরেছি আমি। এই দেখো বন্ধুরা, অনেকটা কিন্তু ফুলটা কিন্তু অনেকটা কলকি ফুলের মতো। তো তোমাদের আঞ্চলিক ভাষায় এই গাছটিকে কি নামে ডাকা হয় তা তোমরা জানাও। তো বন্ধুরা, এই গাছের কিন্তু এক অসম্ভব গুণ রয়েছে, যেটা কিন্তু অনেকেই হয়তো জানে না। বন্ধুরা, এই গাছের পাতা যদি আমরা ক্ষত স্থানে লাগাই তাহলে কিন্তু দ্রুত সেই ক্ষত সেরে ওঠে। হ্যাঁ বন্ধুরা, আর এই কাণ্ড যে রয়েছে, এই কাণ্ড কিন্তু কাগজ শিল্পে ব্যবহার করা হয়ে থাকে। গ্রাম বাংলায় কিন্তু এই গাছ দিয়ে অনেকে বেড়া দেওয়ার কাজে ব্যবহার হয়ে থাকে। এই দেখো বন্ধুরা, এখানে একটি বেড়া দেওয়ার কাজে এই গাছটি সুন্দরভাবে ব্যবহার করেছে। দেখতেই পারছো কত সুন্দর করে বেড়া দিয়েছে। আর এখানেই দেখো কতগুলো ফুল ফুটেছে। হ্যাঁ বন্ধুরা, এই দেখো, এই হলো ঢোল কমলি ফুল, কত সুন্দর অসাধারণ ফুল। তো প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু বাড়িয়ে তুলেছে ফুলগুলো, অসম্ভব সুন্দর ফুল। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে জানাও। আর